নমস্কার বন্ধুরা, বিভা'স হোমলিকিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বানাবো চিকেন মালাই কোপ্তা, একদম শাহি আন্দাজে, মখমলি, সিল্কি, ক্রিমি, সফট, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এই রকম ক্রিমি টেক্সচারটাও হবে। এই রকম শাহি মালাই কোপ্তার রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে দারুণ টেস্টি আর বানানো খুবই সহজ। বন্ধুরা, এর আগেও আমি আমার চ্যানেলে চিকেন কোপ্তার রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের রেসিপিটা একদম অন্য ধরনের, একদম মখমলি শাহি আন্দাজে এই মালাই কোপ্তার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর জন্য আমি একটা ফ্রুট প্রসেসর নিয়ে নিয়েছি আর এর মধ্যে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা অবশ্যই একদম জল ছেঁকে শুকনো নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন শাহি গরম মশলা, half teaspoon chilli flakes, half teaspoon গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ রিফাইন অয়েল আর দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিচ্ছি। এই ফ্রেশ ক্রিমের জন্য এই কোপ্তাগুলো একটা মখমলি আর সিল্কি টেক্সচার আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ঢাকাটা বন্ধ করে আমি ফ্রুট প্রসেসর মিক্সার জারের মধ্যে বসিয়ে খুব ভালো করে পেস্টটা তৈরি করে নিচ্ছি। সব কিছু মিশিয়ে এই পেস্টটা এখন রেডি হয়ে গেছে। এখন এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। চিকেনের এই পেস্টটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আমি মেশাবো হচ্ছে বেসন। এখানে আমি তিন টেবিল চামচ বেসনের ব্যবহার করেছি। এই বেসনটা একটু অবশ্যই ভেজে নেবেন। আপনারা চাইলে যদি এটা একটু কাদা কাদা থাকে তাহলে তিন টেবিল চামচের বেশিও আপনারা বেসন মেশাতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ বেসনই মিশিয়েছি। এবার বেসন দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পরে হাতে একটু তেল লাগিয়ে এইরকম ছোট ছোট পাতিলেবুর সাইজের এই কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এরকমভাবে আমি প্রত্যেকটা কোপ্তা হাতে একটু তেল লাগিয়ে এইভাবে গোল করে তৈরি করে নিয়েছি। এইভাবে আমার এখানে প্রায় সতেরোটা কোপ্তা হয়েছে পাঁচশো গ্রাম চিকেনে। এবার গ্যাসে আমি তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর দুটো এলাচ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দেড়খানা বড় সাইজের পেঁয়াজ আর দশ থেকে বারোটা কাজু দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে পেঁয়াজ আর কাজুটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে তেল ছেঁকে পেঁয়াজ কাজু লঙ্কাটা তুলে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দুই টেবিল চামচ চার মগজ মিশিয়ে দিচ্ছি আর হাফ কাপ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা আমরা পরে ব্যবহার করব। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এক এক করে কোপ্তাগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। প্রত্যেকটা কোপ্তা এইভাবে বসিয়ে দিয়ে উল্টে পাল্টে দুটো সাইডে হালকা একটু গোল্ডেন কালারের করে এই রকমভাবে ভেজে নেব।
ঠিক এই রকম দুটো সাইডের কালারটা হয়ে আসলে কোপ্তাগুলো তুলে নিতে হবে। প্রত্যেকটা কোপ্তাই আমি কিন্তু এরকমভাবে দুটো সাইডে করে ভেজে আমি তুলে নিয়েছি। এখন যে তেলটা রয়েছে তার থেকে একটু তেল কমিয়ে দিয়ে এর মধ্যে এক ইঞ্চি দারচিনি, দুটো এলাচ আর একটা তেজপাতা এর মধ্যে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নেওয়ার পরে যে আমরা পেস্টটা তৈরি করেছিলাম পেঁয়াজ, চারমগজ আর লঙ্কার, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটুখানি মিক্সি জারটা ধোয়াও জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এটা যখন একটু তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দই দিয়ে আবার বেশ কিছুক্ষণ একটু ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর হাফ টিস্পুন নুন দিয়ে খুব ভালো করে আবার এই মশলার সঙ্গে কষিয়ে নিলাম। কষানোটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে তেলটা যখন একদম ছেড়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। ফ্রেশ ক্রিমটা দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষানোর পরে এবার কোপ্তাগুলো এক এক করে মশলার উপরে দিয়ে দিতে হবে। সবকটা কোপ্তা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলটা ততটাই দেবেন যাতে গ্রেভির মধ্যে কোপ্তাগুলো যেন ডুবে থাকে, ঠিক ততটাই কিন্তু জল এখানে দিতে হবে যাতে কোপ্তার মধ্যে একদম গ্রেভির রসটা সম্পূর্ণ ঢুকে যায়। ঠিক ততটাই আমি এখানে জল দিয়েছি, প্রায় দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ফোটানোর পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। একটু হাতে ক্র্যাশ করে কাসুরি মেথিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে আবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে এরকমভাবে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে করে ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দিয়েছি। এখন ঢাকাটা তুলে দেখে নিচ্ছি আমাদের এই মালাই কোপ্তা রেডি। ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এতে গ্রেভির টেক্সচারটা খুবই মখমলি হয়। রুটি, পরোটা বা নান যা কিছুর সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারেন। একদম রাজশাহীভাবে এই রকম মালাই কোপ্তার রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন। একবার যদি খান আপনারা কিন্তু এর স্বাদ ভুলবেন না, এতটাই টেস্টি আর সফট হয়েছিল। আমি একটা কোপ্তা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে, কত সহজেই ভেঙে গেল। বন্ধুরা, এইরকম শাহি মালাই কোপ্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি এই শাহি মালাই কোপ্তা রেসিপি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বটনটিও টিপে দেবেন, আমার পরে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।